যাকে আগেও পাওয়া গেছে ওনাকে আমি পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড দিয়েছি, আর যে প্রথমবার করেছে ছোট আকারে পেয়েছি ওনাকে আমি পনেরো হাজার টাকা অর্থদণ্ড দিয়েছি। সব মিলে আমার মানে পঁয়ষট্টি হাজার টাকা অর্থদণ্ড।
এই এই অভিযান কি চলমান থাকবে?
আমাদের হ্যাঁ, অভিযান চলমান থাকবে। এটা হচ্ছে আমরা শুরু করলাম, শুরুতেই যেহেতু পেয়েছি তার মানে আমাদের আরো চালিয়ে নেওয়া উচিত এবং আমরা আরো বড় আকারে করব এরপর থেকে।
নগরীর কোন কোন এলাকায় এই অভিযানটা চলে?
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের গত জুন মাস থেকে আমরা এডিসের লার্ভা সার্চিং কার্যক্রম আমাদের পরিচালিত হচ্ছে এবং আমাদের লার্ভা সার্চিং আমরা যে স্থানগুলোতে যাই, বাসা বা ব্যবসা প্রতিষ্ঠান বা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, সেখানে কিন্তু আমরা কিছু কিছু এডিসের লার্ভা পাচ্ছি। বাট আমরা আইনের আইন প্রয়োগকারী সংস্থা বা আমাদের মোবাইল কোর্টের মাধ্যমে আমরা যাইনি, কারণ হচ্ছে এতদিন আমাদের সিটি কর্পোরেশনে ডেঙ্গু আক্রান্ত রোগী ছিল না, কিন্তু গত তিন দিনে আমাদের দুইজন ডেঙ্গু আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমরা এখন সত্যিকার অর্থে আমরা আগে মাইকিং করেছি, আমাদের কর্মীরা লিফলেট বিতরণ করেছে বিভিন্ন ইউসে, কিন্তু তারপরেও সবাই যার যার অবস্থান থেকে সচেতন হয় নাই, যে কারণে আমাদেরকে মোবাইল কোর্টের মাধ্যমে এখন আমাদের আরেকটু কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হচ্ছে।
আপনার নাম পরিচয়টা
আমি ডাক্তার মোহাম্মদ জাহিদুল ইসলাম, প্রধান স্বাস্থ্য কর্মকর্তা, Sylhet city corporation.
Madam, please একটু আপনার নাম পরিচয়টা।
আমি ফারিয়া সুলতানা, আমি executive magistrate, Sylhet city corporation.
Thank you.
ধন্যবাদ।
ভাই সাইডে সাইডে
মালিক যারা তারা এই ভিতরের মালগুলি কার?
অন করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাশের ওই দোকানের এদের মধ্যে কেউ রয়েছেন তো মালিক করে একজন করে
প্রতিদিন পরিষ্কার করা হয়, দুই দিন তিন দিন পরিষ্কার করা হলে আপনার এখানে জমবে না।
পানি জমা পানি জমা আছে
আজকে জমলে গেলে পানি করতে আসলো, আজকে তো বৃষ্টি হয়নি,
পানি ফালানি হয়।
এটা তো বৃষ্টি হয়নি আজকে। আর এই এই এগুলার পানি ফেলানো খুব কঠিন কাজ।
ওই যে ওই দেন টাওয়াল আছে, এটা দেন।
আর ওইটা তো ওপেন, ওই ভিতরে জমে থাকলে বোঝা যাবে। আশেপাশে মালিক আসছে ওদেরকে? হ্যাঁ, এই ভিতরের এই অংশটা কার? এখানে মালামালগুলো কার? এই এই ভিতরের পুরোটা হ্যাঁ
দাদারও আমরারও।
বানানোর জন্য সাহায্য করছে। এই অপরাধে কিন্তু আপনাদের যে দণ্ডটা আছে তিন ছয় মাস পর্যন্ত কারাদণ্ড দেওয়া যায়, এবং আপনাদের কিন্তু এই গত বছর এই জায়গায় এই স্যাম্পল পাওয়া গেছে।
তিন বছর, আমি মনে হয় তিন বছরের এই এই মোবাইল
না, আপনি নিজে দেখেন, আমরা আগের মতো তো নাই, আমরা দেখেন সব।
তার ভিতরের অবস্থা তো তো আর সেই আপনার কথা প্রমাণ করে না, মানে এর থেকে বোঝা যাচ্ছে যে আপনারা পরপর তিন বছর ধরে একই সমস্যার মধ্যে আছেন এবং আপনার সমাধানের উদ্যোগ নেন।
পরিষ্কার হয়ে আসছে। স্যার স্যার আসে তো স্যারের যেখানে এইভাবে আগে প্রথমে যেভাবে ছিল এইভাবে নাই, আমরা এখন অল্প পরিসরে রাখছি। আর এগুলো তো প্রতিদিন আমরা রাত্রে সরাই দিই, দিনের বেলা বাহন।
এগুলোর কথা বাদই দেন, আপনারা যেখান থেকে স্যাম্পল পাইছে ওটার কি করবেন, ওটার ওটার কি করবেন সেটা বলেন আমাকে।
পিছনে কি করবেন?
এগুলো আমরা আপনি আগামী সপ্তাহে দেখি এগুলো পাইবেন না।
না, আর তো সময় দেওয়া যাবে না, এত সময় দেওয়া যাবে না।
আজকে সরাই দাদা, আজকে সরাই আজকে সরাই
ডেঙ্গুর এই যে এখানে টিপা বের হয়ে গেছে, মানে এটা আগামী দিন মশা হয়ে যাবে। আপনাকে আমি দুই
আজকে সরাই
ঠিক আছে, আমরা আজকে আজকে
দিন সময় দিলে এটা অনেক।
আজকে সরাইলেন যেন, আজকে সরাইলেন কাজ
আজকে আরো পরিষ্কার শুরু করে দেবো, বুঝছেন?
আজকের দিনই, আজকের দিন চব্বিশ ঘন্টা আপনাদেরকে দেওয়া হচ্ছে, আপনারা পরিষ্কার করবেন। প্লাস এখন আপনাদেরকে আমি অর্থদণ্ড দিব, কিন্তু যদি আর রিপিটেড অফেন্স পাই যে আপনারা তিন বছর ধরে পাচ্ছি, আবার পেলে এরপর আবার জেল দেওয়া ছাড়া কিন্তু উপায় নেই।
হ্যাঁ, আজকে দিনও সরাই
আপনারা কিন্তু এটা সিরিয়াসলি বুঝে নিয়ে, বুঝতে পারছেন? এখন ভাইয়া এটাকে এই দুজন আপনি আসেন, আর ওই দোকানের পক্ষ থেকে একজন আসেন,
এই সুন্দর খেয়ে আসো।
একজন দুজন আসেন, নাম বলেন।
দিলাম।
আপনাদের বারবার বলি, বৃষ্টির সিজনে আপনারা, ডেঙ্গুর সিজনে আপনারা এগুলা রাখবেন না। প্রত্যেকবার একটা বার আপনারা কথা শুনেন না, কারণটা কি ভাই? কারণ আপনার সিটি কর্পোরেশন যদি এগুলো সব এরপরে যদি থাকে, আমরা কিন্তু আর মোবাইল কোর্টটা বাজেয়াপ্ত করে নিয়ে যাবো, কোনো জরিমানা যাবো না।
আমি কিন্তু চাইলে পরীক্ষা করে পেলে কিন্তু এই আইনে ক্ষমতা দেওয়া আছে, আমি চাইলে সিল করে দিতে পারি, ব্যবসা বন্ধ হয়ে যাবে।
একটু স্যাম্পলটা দেখেন।
ও ভাইয়াকে প্রসিকিউশন দিবেন?
চিত্তত্ব
এগুলো তো তারা তো ব্যবসা করেন, হয়তো কোনো ড্রাইভার এনে রাস্তা ভালো,
ড্রাইভারের রাস্তা হইব।
টায়ারের ব্যবসাও না,
খায়ারও পানি মিলতে
হয়তো কোন ড্রাইভারে মনে কোন দিকে নিয়ে আসে, বিভিন্ন বাড়িতে গাড়ি আছে একসময়।
বিকালে রাতের কালে
শুনেন, আপনার ভিতরে আমরা যদি ভিতরে ঢুকে পরীক্ষা করে আপনার ওখানে প্রচুর পাওয়া যাবে। কারণ হচ্ছে এটা জমে, এই টায়ার টিউব আমরা তো মাইকিংও করি, লিফলেটও যদি দেই, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায়, পরিষ্কার পরিচ্ছন্ন পানি যেখানে থাকে, পরিষ্কার পানি। আপনি দেখেন, আপনি এই পানিটার দিকে তাকায় দেখেন, একদম পরিষ্কার পানি, সব পরিষ্কার পানি। এখানে এগুলো বৃষ্টির পানি হয়, এখানে কোনো নর্দমা কিসের পানি হয় না।
নাই
নজরুল ভাই না।
লাগা অফিস সব
আচ্ছা আপনারা দুজন আসেন।
আচ্ছা,
ভাই, আপনার নামটা বলুন তো।
আমি সন্তুলাল ধর,
বয়স?
Forty nine.
করোনা কান্ত হয়, তাদের সাথে আলাপ করতে হইব।
আপনি প্রত্যেকবারই একই অপরাধ করেন, একই ধরনের, আমরা খালি এক, এরপরে তো আপনার জেল দেওয়া ছাড়া কোনো রাস্তা নাই। এবার তেমন চারবার আপনি এই পানিশমেন্ট খেলেন। আপনার হয় শেড দেন, একটা ব্যবস্থা তো নেবেন, শেড দেন অথবা আপনার এটা ছেড়ে দেন, সামনেরগুলো এইভাবে রাখেন না।
জি জি, একটু রাস্তা
এই এ কালামিয়া, কালামিয়া ওদের বলো ওই ওই এলাকায় ফগিং করে স্প্রে করে দিয়ে আসতে।
জি স্যার, ঠিক আছে স্যার।
আশরাফ, ওই এলাকায় ফগিং করো, স্প্রে করো, সব যাও, পুরা পুরাই মাঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো ভালো আছে, দেবো
দোয়া
দূর থেকে একটু দূর থেকে একটু দূর থেকে
ময়লা জন্য জমে যায়।
স্যার ওইদিকে যাই।
হ্যাঁ, পরে ক্লোজ করে দূর থেকে
টেস্টে দেখিলে, টেস্টের ছবিটা লইলে।
এই বাড়তি লোকজন সরেন, এই অংশটার মালিক কে?
হ্যাঁ হ্যাঁ, যাও, এরা সরল হয়ে গেছে, বড়
ঠিক আছে, এটা
দোকানে নেই, আপনি
আমার
আপনি ট্রাই করেন।
যেই আসে সে সেই আসেন,
হ্যাঁ
জিনিসটা ছিল এখানে। আচ্ছা, এই অংশটা কার আমাকে ক্লিয়ারলি বলেন। এটা আপনারই, তাই তো? শোনেন, আপনার এখান থেকে আমরা কি পেয়েছি বুঝতে পারছেন?
একটু দূর থেকে।
ডেঙ্গু লার্ভা, এটা আগামী একদিনের মধ্যে নষ্ট হয়ে যাবে। ডেঙ্গু রোগ একবার ছড়ালে সিলেটে তো পুরো সিলেট আক্রান্ত হবে, এটা তো বুঝতেছেন। আপনাদেরকে এর আগে নোটিশ করা হয়েছে কিনা কয়েকবার?
তো এতদিন ছিল না, মনে হয় মনে হয় পরশু দিন বৃষ্টিতে
যদি পরশুদিন বৃষ্টিতে হয়ে থাকে, আপনার বৃষ্টির দুই ঘন্টার মধ্যে এটা পরিষ্কার করে ফেলা উচিত ছিল। আর পরশু দিনের পর তিন দিন ফেলে রেখে,
আমি খেয়াল এটা বৃষ্টিতে বাইশ বাইশ পানি আসে না, বৃষ্টির সময় এতটুকু পানি আসে না, বাইশটা মনে আসতে পারে এটা।
কথা সেটা না, কথা হচ্ছে এটা তো আপনি আজকে প্রথম দিন দেখতেছেন না, আপনাদের এখানে সিটি কর্পোরেশন থেকে ক্লিন করার জন্য লোক পাঠানো হয় এবং আপনাদের নোটিশ করা হয়।
না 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 ভাই সাহেব, পানি আসে হয় না,
পানিটা চার পাঁচ দিন জমা ছিল,
হয়তো আমার মনে
আগেও বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টি পানি ছিল, আবার পরশুদিন আবার বৃষ্টি হয়েছে, সে পানিতে।
পানি জমা ছিল, জমা পাঁচ দিন জমা থাকলে মশাই ডিম ছাড়ে, আর এখান থেকে লার্ভা
আমি এমনিতে সবসময় পরিষ্কার পরিষ্কার রাখি, মানে একটু যদি ইয়ে হয়ে থাকে আমি ফেলাই দিই, হয়তো আমার খেয়াল হয়েছে না।
এটা দেখে কিন্তু এরিয়া দেখে কিন্তু আমার কাছে মনে হয়।
পানি জমে যায় স্যার, বৃষ্টি হইলে স্যার পানি জমে যায়, অনেক পানি যদি আমার ঘরের ভিতরে পানি
এখন বৃষ্টি হয়েছে না পনেরো দিন
যাই হোক, এখন আপনার এখানে উপস্থিত আমি লার্ভা যেহেতু পাওয়া গেছে, এটা ইগনোর করার কোনো উপায় নেই, ঠিক
বৃষ্টি হইলে পানি জমে।
আপনি পাঁচ দিন পানি জমা থাকলে এর মধ্যে
আছে? আপনার এখন শাস্তি হবে এবং এরপর থেকে আপনার দায়িত্ব হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার এরিয়া সম্পূর্ণ ক্লিন করে ফেলবেন। কোনো ধরনের পট যেটা এরকম সোজা আছে, এটা সোজা থাকবে না, এটা উল্টায় ফেলবেন, অথবা আপনি ডাম্পিং এ দিয়ে দিবেন।
জি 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 জি
এটা এখানে থাকবেই না, থাকলে না পানি জমবে, আপনি না রাখলে তো পানি রাখার উপায় নাই।
জি আচ্ছা জি আচ্ছা
ফ্ল্যাট সারফেসে তো জমবে না, পানিটা জমবে কন্টেনার থাকলে। আপনি কন্টেনার ফেলে দিবেন তাহলেই তো হয়, তাতে আপনারও মাথা ব্যথা থাকলো না, আমারও থাকলো না।
জি জি
কোনো কাজে লাগে না।
এটা তো কোনো কাজেও লাগতেছে না, শুধু শুধু আপনি রেখে তো লাভ হচ্ছে না।
না না এটা ফালাই দিন স্যার,
কি
আচ্ছা, আপনার আজকের যে আমরা যেটা পেয়েছি এটার জন্য আপনার এখন শাস্তি হবে।
ও
আমাদের দুই হাজার আঠারো সালের আইনে আছে, আইনে আছে এক লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড এবং ছয় মাস পর্যন্ত কারাদণ্ড।
ও তো কিন ব্রিজ আমি একটু সামনে আইলে পাইবা আমরা, ওই যে টার্মিনাল যাওয়ার
বুঝতে পারছেন কত এটা সিরিয়াস অপরাধ?
ও টার্মিনাল যাওয়ার আইলে পাইবা, আমার স্যানিটারি দোকান ওখান আছে যে ওই সাইড দিয়ে পাইবা।
ওদিকে কাদা হয়ে যাক, আপনার এটা মানে
ওনার এখানে এর আগের বার ওনার এখানে পাই নাই, বাট ওইটাই পেয়েছিলাম, ওটাই পেয়েছিলাম, এইটাই এইবার তার এইবারই প্রথম।
না এরকম ধরনের স্যার একবার নিতান্ত মহিলাও দুইজন অসহায় রোগী নিয়ে স্যার, এটা ক্ষমার দৃষ্টিতে এরকম যাতে আর ভুল যাতে না হয় আমার।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনার একটা শোনেন, আপনার সিচুয়েশন এখানে আমার কনসিডার করার উপায় নেই। কেন বলেন? কারণ আপনার যে অপরাধ এটার মাত্রা অনেক বেশি, এটা পুরো একটা জেলার মানুষকে অসুস্থ করতে পারে, একজন দুজনকে না, পুরো জেলার মানুষকে অসুস্থ করতে পারে, বুঝছেন? আপনার পনেরো হাজার টাকা অর্থদণ্ড দিতে হবে, এটা আপনার এখনই আদায়যোগ্য, আপনার ইনস্ট্যান্ট করতে হবে,
আপনি মালিকরা এখনই ফোন দিয়ে আপনি দেন।
এখনই ফোন করে ব্যবস্থা করেন।
হ্যাঁ, বাসা বাড়িতে ধরেন যদি আমি দুইশো বাড়িতে সার্চ করি, মোর এন্ড লেস পনেরো থেকে বিশটা বাড়িতে আমরা পাই। কিন্তু বাসা বাড়িগুলোতে আমরা সেকেন্ড রাউন্ডে ই করি, মোবাইল কোর্ট করি।
তো বাদে দেখাই মু বাদে বাদে ন
আগে কমার্শিয়াল যে জায়গাগুলি যে জায়গাগুলি বারবার একই ধরনের ঘটনা ঘটে সেই জায়গাগুলোতে আমরা আগে যাই।
আমরা লইলে না এটা আয়ো ক্লিয়ার।
তার মানে এরা কখনো পরিষ্কার করে না,
এটা সিমেন্টের চুলা, তার এমনি রেখে
রাখা দেয় এইভাবে রাখে, চুরিও টুরিও করে না, মানুষ নেয়ও না। দেখি এগুলো সব উল্টায় দাও, এই ছেলে সব উল্টাও, সব উল্টাও, সব উল্টাও।
বেচারা ফালাইতে আছিল, কিন্তু আমরা মনে হয় আগে ইয়ে করে গেছি।
হ্যাঁ,
খোলা রাখলে তো তোমার পানি ঢুকে না ভাই, এগুলো সবসময় উল্টাইয়া রাখবা, তাহলে আর পানি জমা হইতো না।
এই যে তোমার ওই যে ফুলের টব, এই যে এগুলা
এগুলো সব খালি, এমনি ভিতর খোলা, কোনো কিছুই আপনি।
ভেতরে খাওলা,
মশাটা এক থেকে ডিম ছাড়ায়, এক থেকে দুই দিনের মধ্যে লার্ভা হয়। লার্ভাটা কি অবস্থা থাকে? তারপর দুই থেকে আড়াই দিনে ফুটা হয়।
তার মানে এটা অলরেডি এক সপ্তাহ,
ঠিক আছে।
আমরা আমরা এক সপ্তাহ পরিষ্কার করে এরকম আমাদের
এরা কখনোই পরিষ্কার করে না বা এগুলা যেভাবে ছিল এটা এইভাবে থাকে, এইভাবে এখানেই রাখে।
এই জায়গাটার মালিক কে?
মালিক এখানে নাই।
আচ্ছা, কর্মচারী হলে হবে, কে আছে তাকে ডাক।
জি আমি আছি স্যার,
আপনি, আপনার নাম কি?
মোহাম্মদ কামাল।
আপনার সর্বশেষটা কবে পরিষ্কার করছেন বলেন তো আমাকে?
এটা তো বৃষ্টি হইলে আমরা পরিষ্কার করে লাই, ওই যে তিন চার দিন আগে যে বৃষ্টিটা হয়েছে ওই বৃষ্টি পাই না বের।
পরশুদিন বৃষ্টি হয়েছে এবং আমি আপনার কাছ থেকে যে লার্ভাটা পাইছি এটা হচ্ছে এক সপ্তাহ পুরানো। তার মানে এক সপ্তাহ ধরে এখানে পানি ছিল, এক সপ্তাহ ধরে এখানে লার্ভা ছিল, এক সপ্তাহ ধরে লার্ভা।
না ইয়ে হয়েছে আপনার
আর এই জায়গাটা, এই জায়গাটা জিনিসটা রাখার মানে কি? তো আমাদের মূল সমস্যা। আপনার এরিয়া তো এই পর্যন্ত না, এখানে এটা রাখেন কেন? এখানে এটা রাখার অনুমতি কার কাছ থেকে? থাকবে কেন? আপনাদের এত বড় জায়গাতে আপনার হচ্ছে না, আপনার এখান থেকে নিয়ে আসতে হচ্ছে কেন? আর এই যে জিনিসগুলো এটা সোজা করে রাখা যতগুলো আছে সবগুলোর মধ্যে পরিষ্কার পানি কিন্তু, পরিষ্কার পানি যাওয়া মানে ডেঙ্গু। এটা তো আপনাদের কাছে নতুন না, আপনাদের তো বছরের পর বছর বলা হয়। আপনার কয়জন স্টাফ?
একজনে
একজনই আছে।
এত বড় দোকান একা কিভাবে চালাবো?
এত বড় দোকান একটা মানুষ,
হ্যাঁ, তারপর কাজ হচ্ছে পরিশ্রমের কাজ।
আরেকজন ছিল, ওই যে ওনার বাড়ি সুনামগঞ্জ গেছে, শুক্রবারে আসবে।
তার মানে এই কয়দিন আপনার কোনো কাজ হয় না। আপনার আমি চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি, আপনার জরিমানা তো হবেই, জরিমানা না হলে জেল হবে যদি জরিমানা দিতে না পারে, বুঝতে পারছেন? এরপরে চব্বিশ ঘন্টা সময় দিতে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এইগুলো এখানে সরাই নেবেন, ওইগুলো ভিতরে নিবেন, সেটার নিচে খোলা জায়গায় থাকবে না। আর যেগুলো খোলা জায়গায় আছে এগুলো বসে দেবেন, কোনো পানি এক ইঞ্চি পানি যেন না থাকে, বুঝতে পারছেন? মালিককে আপনি ফোন দেন আর ওনার জরিমানা হবে। আরে আমার ইয়ে কই, আপনি কি সাথে আছেন? আর পুলিশ কই? আপনি ওনাকে সাথে নিয়ে যান। ওনার নামটা আমি শুনি, জানেন? আমরা কি এদিকে আগাবো নাকি
এদিকে যাবো আপনার মার্কেট এদিকে।
তাহলে এই দাঁড়ান দিবেন, হ্যাঁ, গিয়ে আবার আমরা।